একটা গোটা বছর ঘুরতে চললো, কিন্তু সেই যে নাকানি চোবানি খাওয়ানো শুরু হয়েছে সেটা আজ পর্যন্ত থামলো না। পাকাল মাছের মতো তিনি একবার পিছলে এদিকে চলে যান তো একবার পিছলে ওদিকে চলে যান। যার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে হবে তিনি কিছুতেই মুখ খুলছেন না। তিনি মুখ বুজে কোমরে বাহানা গুজে একবার এই মগডাল তো আরেকবার ওই মগডালে ঘুরে বেড়াচ্ছেন। এবং এই মুহূর্তে যে শরীরের কথা, স্বাস্থ্যের কথা দেখিয়ে তিনি ইডির কাছ থেকে এতদিন পালিয়ে পালিয়ে বেঁচেছেন, সেই স্বাস্থ্যের কথা সামনে তুলে এনে তিনি আদালতকে বলছেন আমাকে জামিন দিন, আমার শরীর বড্ড খারাপ, আমাকে জামিন দিন। বুঝতেই পারছেন কার কথা বলছি, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে আমার সাহেবকে কেউ ছুতে পারবে না বলা ব্যক্তির কথাই বলছি। আপনারা জানেন যে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে কথাবার্তা শুরু হয়েছিল মোটামুটি দু হাজার তেইশের একদম শুরুর দিকে। প্রথম গোপাল দলপতির মুখে তার নাম শোনা যায়। গোপাল দলপতি দাবি করেছিলেন যে কুন্তল ঘোষ নাকি তাকে বলেছেন যে টাকা পৌঁছে দিতে হবে কালীঘাটের কাকুর কাছে, কালীঘাটের কাকুর কাছে টাকা দিতে হবে, না হলে কিন্তু হবে না। এবং গোপাল দলপতি বলেন যে কালীঘাটের কাকু কে আদৌ তা জানা নেই, কিন্তু কুন্তল বলতো যে কাকুকে টাকা দিতে হবে, কাকুকে টাকা দিতে হবে। তাপস মণ্ডলের গলায়ও শোনা যায় এই কালীঘাটের কাকুর কথা। তাপস মণ্ডল বলেন যে কুন্তল ঘোষ নাকি ওই অযোগ্য চাকরি প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি দেওয়ার ক্ষেত্রে তাপস মণ্ডলকে আশ্বাস দিয়ে বলেছিলেন যে কালীঘাটের কাকুর সঙ্গেও কথা হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। এরপরে তো ইতিহাস যেদিকে এগিয়েছে আপনারা সকলেই জানেন, সে সমস্ত কথা আর আলাদা করে বলছি না। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি কে, কোথাকার ব্যক্তি, কোথাকার বাস্তুঘুঘু, কোথায় গিয়ে বসে রয়েছেন, সেই সব কিছুই জানা আছে, কিন্তু হাইলাইটটা আমি একটু আপনাদের শুধু সামনে আরেকবার রাখছি। বিষয়টা হলো যে দু হাজার তেইশেই ইডির তরফ থেকে দাবি করা হয় যে এবছরের শুরুর দিকে যখন কালীঘাটের কাকুকে নিয়ে চর্চা সবে শুরু হয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্রর নাম চারিদিক থেকে আসতে শুরু করেছে, সেই সময় দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তার এক ঘনিষ্ঠ বিষ্ণুপুর থানার একজন সিভিক ভলেন্টিয়ার তাকে ফোন করে দুর্নীতি সম্পর্কিত সমস্ত তথ্য, নথি এসব নষ্ট করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই কল রেকর্ডিংটা ইডির হাতে এসেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য হলো এইবার আমরা কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল নিয়ে, কণ্ঠস্বরের নমুনা নিয়ে মিলিয়ে দেখব যে কল রেকর্ডিংয়ে যে গলাটা শোনা গেছে সেটা কালীঘাটের কাকুরই কিনা। এরপরে কাকুর জীবনে যে ব্যামোর বন্যা নেমে এলো সে তো আর কি বলবো মশাই, সাংঘাতিক ব্যাপার, ভাবতেই পারবেন না। যে মানুষটাকে দেখা গিয়েছিল যে তিনি মে মাসে গ্রেপ্তার হয়েছেন, তার আগে ফেব্রুয়ারি মার্চে আমরা দেখেছি যে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র হেসে হেসে কথা বলছেন, তিনি একদম সুন্দর ইন্টারভিউ দিচ্ছেন, তরতাজা একটা মানুষ, ফুর্তির মেজাজে রয়েছেন, বলছেন আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, কে তোমার সাহেব না তৃণমূল কংগ্রেসের নাম্বার টু, হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত যিনি কথাবার্তা বলছেন সেই মানুষটাই এমন অসুস্থ হয়ে পড়লেন, এমন অসুস্থ হয়ে পড়লেন যে কি বলবো, ঠিক কতটা অসুস্থ হয়ে পড়লেন মানে আমরা যেরকম দেখেছি আর কি, পার্থদা, বালুদা, কেষ্টদা, সবাই, মানে আর কত দাদা বলবো, নামের পেছনে একটা দাদা বসিয়ে আপনি দেখে নিতেই পারবেন, তারা সকলেই গ্রেপ্তার হওয়ার পরে যেরকম অসুস্থ হয়ে পড়তেন আর এসএসকেএম এ ঢুকে পড়তেন, সেই রকমই অসুস্থ হয়ে পড়লেন কালীঘাটের কাকু। বয়স্ক মানুষ, হৃদযন্ত্রের সমস্যা বুঝতেই পারছেন, খুব সিরিয়াস ব্যাপার হতে পারে। তার চিকিৎসা চলতে লাগলো, অস্ত্রোপচার, এটা ওটা নানান রকম ট্রিটমেন্ট চলছে, প্রায় মাস তিনেক কাকু একেবারে শয্যাশায়ী, উঠতে পর্যন্ত পারছেন না, কথা তো বলতে পারছেনই না, মানে সে তো ভাবাই যায় না।
যাই হোক, তারপরে ইডির তরফ থেকে আমরা যখন আরো কয়েক মাস এগিয়ে এলাম, এসএসকেএম হসপিটালে গিয়ে বলা হলো যে দেখো বাবা, অনেক তো হলো, এবার অন্তত তুমি মুখটা খোলো, কথা বলো, তোমার কণ্ঠস্বরের স্যাম্পলটা আমরা নিয়ে নিই। তারপরেও দেখা গেল কিছুতেই না, এসএসকেএম হসপিটালও বলছে না, নেওয়া যাবে না, কাকুও তো কথা বলতেই পারছেন না। ফাইনালি জানা গেল যে ইডির তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে এসএসকেএম হসপিটালকে যে বাপু তোমরা সময় বলো, আমরা এতবার করে আসছি, আমরা পাচ্ছি না কণ্ঠস্বরের নমুনা, তোমরা সময় বলো, আমরা সেই সময় অনুযায়ী যাব, আর কোনো কিন্তু এদিক ওদিক করা যাবে না। দেখো বাপু, আমরা অনেকগুলো তদন্ত করছি, অনেক দুর্নীতির খোঁজ খবর আমাদের নিতে হচ্ছে, বসে বসে অপেক্ষা করবো আর চা ডালমুট খাবো, সেই রকম সময় আমাদের কাছে কিন্তু একেবারে নেই। কিন্তু এসএসকেএম হসপিটাল ক্রমাগত একই হারমোনিয়াম বাজিয়ে চলেছে, শরীর খারাপ দাদা শরীর খারাপ, শরীর খারাপ দাদা শরীর খারাপ, কিছুতেই নেওয়া যাবে না সুজয় কৃষ্ণ ভদ্রর voice sample. Finally fed up হয়ে ইডি দুটি সিদ্ধান্তের কথা জানালো। এক হচ্ছে তারা আদালতের দ্বারস্থ হচ্ছেন এবং দুই হচ্ছে তারা নিজেরা মেডিকেল বোর্ড তৈরি করবে, সেই মেডিকেল বোর্ড সুজয় কৃষ্ণ ভদ্রকে যাচাই করে দেখবেন যে তার কি হাল, কি সমস্যা রয়েছে, কতটা শুধরেছে না শুধরেছে, সবকিছু পরীক্ষা করে দেখা হবে। এইবারে গেস what, পৃথিবীর অষ্টম আশ্চর্য, সব থেকে অদ্ভুত বিষয় যেটা সামনে এলো, এসএসকেএম কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হলো ইডিকে যে এতদিন এই যে তার শরীর খারাপের কথা বলা হচ্ছিল, তার হৃদযন্ত্রের যে সমস্যা, সেই সমস্যা চলে এসেছে তার মনে, তার মনটা ভালো নেই। এসএসকেএম কর্তৃপক্ষের তরফ থেকে ইডিকে জানানো হলো যে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তিনি মানসিক চাপের মধ্যে রয়েছেন, এই পরিস্থিতিতে তার কণ্ঠস্বরের নমুনা কিছুতেই সংগ্রহ করা যাবে না। এই কাজটা করতে গেলে তার উপরে মানসিক চাপ আরো বৃদ্ধি পেতে পারে, তার ফলে তার শরীর আরো খারাপ হয়ে যেতে পারে। তাই এই কণ্ঠস্বরের নমুনা নেওয়ার আগে এই যে মানসিক চাপের যে ইস্যুটা, সেটাকে আগে সারাতে হবে, সেই জায়গার আগে চিকিৎসা করতে হবে, তারপরে এইসব ভয়েস স্যাম্পল নেওয়া টেওয়ার সেই সমস্ত কিছু করা যেতে পারে। এবার ন্যাচারালি এইখানে যে প্রশ্নটা এতদিন ধরে এই গলার স্বর নিয়ে টানানানা করার ফলে বারবার উঠে আসছে, সেটা হলো যে এই এত টালবাহানার কারণটা কি? আচ্ছা, এর মধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রের গলার স্বর পরিবর্তন করার কোনো রকম প্রক্রিয়া কি হতে পারে? মানে সুজয় কৃষ্ণ ভদ্রর গলার স্বরটা কি চেঞ্জ করে দেওয়া যেতে পারে, যার ফলে আগের তার গলার স্বরের সঙ্গে তার এখনকার গলার স্বরটা আর মিলবে না, বা কোনোভাবে এটা প্রমাণ করা যাবে না হান্ড্রেড পার্সেন্ট যে ওই কল রেকর্ডিংয়ে যে গলার স্বরটা রয়েছে সেটা সুজয় কৃষ্ণ ভদ্রেরই? এইরকম কোনো প্রসিডিওর কি করা যেতে পারে? দেখুন, আমরা মেডিকেল প্রফেশনাল একেবারেই নই, আমরা বিশেষজ্ঞ নই, আমরা পড়াশোনা করে রিসার্চ করে যেটুকু বের করতে পেরেছি সেটা হচ্ছে যে প্রথমত আপনি ইন্টারনালি একদম ভেতর থেকে আপনার গলার আওয়াজটা কিন্তু বদলে ফেলতে পারবেন না। মানে আপনি রোজ যদি রেওয়াজ করেন বা কোনো কিছু করেন, গলার কোনো রেওয়াজ করেন রোজ, তাতে আপনার গলার স্বর পুরোপুরি বদলে যাবে এমনটা কিন্তু সম্ভব নয়। অবশ্যই আপনি ভয়েস মডুলেশন করতে পারবেন, আপনি অনেক রকমভাবে হয়তো কথা বলতে পারবেন, কিন্তু গলার স্বরের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটাই পুরো বদলে যাবে এমনটা হয় না।
আরেকটা যেটা পদ্ধতির কথা সামনে উঠে আসছে সেটা হলো কিছু সার্জিক্যাল প্রসিডিওর রয়েছে, অস্ত্রোপচারের জায়গা রয়েছে, যার মাধ্যমে গলার স্বর পরিবর্তিত হতে পারে। দেখুন, অনেক সময় অনেকের নানান রকম সমস্যা থাকে, অনেকেই থাকেন যাদের হয়তো গলার স্বরটা খুব বেশি ভারী, তার একটু পাতলা গলার স্বর দরকার, কিংবা কারোর গলার স্বরটা পাতলা, তার একটু ভারী গলার স্বর দরকার। তো সেক্ষেত্রে যেটা হতে পারে যে তারা ওই একটা পদ্ধতির মধ্যে দিয়ে যান। ভয়েস এক্সারসাইজ যদি কাজ না করে তাহলে সেক্ষেত্রে কিছু অস্ত্রোপচারের সাহায্য নেওয়া যেতে পারে, যার মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারে। অথবা যদি কারুর গলায় কোনো ড্যামেজ হয়, কোনো অ্যাক্সিডেন্টের কারণে, দুর্ঘটনার কারণে, কিংবা কোনো অসুস্থতার কারণে যদি কোনো ডিসঅর্ডার থাকে বা কোনো ড্যামেজ হয়, তাহলেও কিন্তু কিছু সার্জিক্যাল প্রসিডিওরের সাহায্য নেওয়া যেতে পারে। যেমন laser surgery of the vocal cord কিংবা ল্যারিঞ্জিয়াল ফ্রেমওয়ার্ক সার্জারি, এই ধরনের কিছু করা যেতে পারে, বা ভোকাল কর্ড ইনজেকশনসও নেওয়া যেতে পারে, যার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান হতে পারে এবং তার ফলস্বরূপ গলার স্বর, গলার টেক্সচার এগুলো পরিবর্তিত হতে পারে। এই পরিবর্তন কিন্তু সবসময় যে পার্মানেন্টই হবে তার কোনো মানে নেই, এটা ক্ষণস্থায়ীও হতে পারে, টেম্পোরারিও হতে পারে। আবারও বলি, আমরা কিন্তু একেবারেই মেডিকেল প্রফেশনালস নই, আমরা নিজেরা পড়াশোনা করে যেটুকু বের করতে পেরেছি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা আজকের পর্বটা দেখছেন তাদের মধ্যে যদি কেউ মেডিকেল প্রফেশনাল থাকেন, এই ফিল্ডের যদি কেউ বিশেষজ্ঞ থাকেন, তাহলে অবশ্যই আপনারাও কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত বা আপনাদের নলেজটা শেয়ার করতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের কমেন্টের সঙ্গে আপনারা আপনাদের নাম এবং আপনাদের ডিগ্রিটা যদি লিখে দেন, আপনার উপস্থিতি ভেরিফাই করে আপনার কিন্তু কমেন্টটাকে ফার্স্ট কমেন্ট হিসেবে পিন করে দিতে পারি, যাতে সকলেই সেই কমেন্টটা দেখতে পান এবং বিষয়টা বুঝতে পারেন আরো ভালোভাবে। মনে রাখবেন, আমরা কিন্তু শুরু করেছিলাম একদম বছরের শুরু দিয়ে, জানুয়ারি ফেব্রুয়ারি সেই সময় থেকে কালীঘাটের কাকুর অস্তিত্ব সকলের সামনে উঠে আসছিল। তার তিন মাস পর তিনি গ্রেপ্তার হলেন, তারপরে এই ভয়েস স্যাম্পলের কথা উঠে এলো। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ডিসেম্বর মাসে, এবং ডিসেম্বর মাসে এসে ফাইনালি একটা সময় জানা গেল যে না, এইবারে গলার স্যাম্পলটা পাওয়া যাবে, এইবারে কালীঘাটের কাকু কথা বলবেন, তার কণ্ঠস্বরের নমুনা ইডি জোগাড় করবে, একদম সব সেট হয়ে গেছে। জানা গেল ইএসআই জোকা, সেখানে তাকে নিয়ে যাওয়া হবে, সেখানে গিয়ে তার মেডিকেল টেস্ট হবে এবং তারই সঙ্গে তার কণ্ঠস্বরের নমুনাও সংগ্রহ করবে ইডি। সবকিছু তৈরি আছে। ইডির তরফ থেকে বলা হয়েছে যে ইএসআই জোকাতে মেডিকেল বোর্ড তৈরি হয়ে গেছে, অত্যাধুনিক অ্যাম্বুলেন্স এসে দাঁড়িয়ে রয়েছে এসএসকেএম এর সামনে, এইবারে শুধু কাকুকে নিয়ে যাওয়ার অপেক্ষা। ঠিক তার আগেই আমরা কি জানতে পারলাম, এই বিষয়টার মধ্যে কোনো সারপ্রাইজ নেই, তবুও ঠিক তার আগেই আমরা জানতে পারলাম যে কাকু প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন, তিনি বুকে ব্যথা অনুভব করছেন, সেই কারণে এসএসকেএম এ তাকে আইসিসিইউতে স্থানান্তরিত করা হয়েছে এবং যেহেতু তিনি অসুস্থ তাই তাকে নিয়ে যাওয়া যাবে না ইএসআই জোকায়, মানে এবারেও তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যাবে না। এবং তাড়াহুড়োর মধ্যেই যে আইসিসিইউতে কাকুকে নিয়ে যাওয়া হয়েছে তার আরও একটা প্রমাণ সামনে আসে যখন জানা যায় যে আইসিসিইউতে শিশুদের জন্য বরাদ্দ করা একটি বেডে রয়েছেন কালীঘাটের কাকু। সেই বেডে তিনি রয়েছেন, তিনি অসুস্থ, তিনি কিছুতেই যেতে পারবেন না, অতএব তার কণ্ঠস্বরের নমুনা এবারেও নেওয়া গেল না। এই যে এতদিন ধরে তিনি তার কণ্ঠস্বরের নমুনা দেবেন না, এই জায়গাটা যে তিনি ঠিক করে রেখেছিলেন সেটা তিনি আবারও বজায় রাখলেন। তাহলে এবার কি করা যাবে? ইডিও সেই উত্তর খুঁজছে এবং ইডির সেই উত্তর খোঁজার বৈঠক হচ্ছে দিল্লিতে। তাদেরও ভাবটা এরকম যে অনেক ঘুঘু আমরা দেখেছি, কিন্তু এরকম কাকু মশাই দেখিনি। সংবাদ মাধ্যম সূত্রে দাবি করা হচ্ছে যে ইডির তরফ থেকে বহুদিন ধরে একটা কথা সামনে রাখা হচ্ছে যে এই রাজ্যের বহু প্রভাবশালীদের দরজায় গিয়ে দুর্নীতির তদন্তে ইডি কড়া নাড়বে কিনা সেটা নির্ভর করছে সুজয় কৃষ্ণ ভদ্রর এই ভয়েস স্যাম্পেলের ওপরে। তার ওপরে কিন্তু অনেকের ভাগ্য নির্ভর করছে। কিন্তু সেই গলার স্বরের নমুনা যদি সংগ্রহ করাই না যায় বা সেটাকে যদি ম্যাচ করানো না যায়, তাহলে তো অপেক্ষা করা ছাড়া আর বসে বসে মাথার চুল ছেঁড়া ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। আর এই জায়গাতেই যে এত চেষ্টার পরেও যখন সুজয়কৃষ্ণ ভদ্রর গলার স্বরের নমুনা পাওয়া যাচ্ছে না, এই জায়গাটাতে এসেই সুজয়কৃষ্ণ ভদ্রর সেই কথাটা, আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না, এটা কেমন যেন একটা বাজে অ্যাসিড রিফ্লাক্সের মতো বারবার ফিরে ফিরে আসছে। এবং তারই সঙ্গে বলতে হয় যে তার সাহেবকে বাঁচানোর জন্য সুজয়কৃষ্ণ ভদ্র একেবারে যে মরণপণ করেছেন, তার জন্য আমরণ বাহানার বন্যা কিন্তু বইতেই থাকবে। ফাইনালি এসএসকেএম এর তরফ থেকে ইডিকে একটা রিপোর্ট দেওয়া হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের স্বাস্থ্য সম্পর্কে, এবং সেখানে যা লেখা হয়েছে মোদ্দা কথা এই যে কালীঘাটের কাকু আঙুর থেকে একেবারে শুকিয়ে কিশমিশ হয়ে গেছেন, এতটাই তিনি অসুস্থ। অবশ্যই এখানে একটা প্রশ্ন উঠে আসে যে এসএসকেএম কর্তৃপক্ষ, আধিকারিক পদে যারা রয়েছেন সেখানে বা বিশেষজ্ঞ যারা রয়েছেন, কর্মচারী যারা রয়েছেন, তারা কি প্রত্যেকে এই বিষয়টাকে এত দিন ধরে চলা এই টালবাহানাকে সমর্থন করেন? মানে তারা সত্যি কালীঘাটের কাকুর হার্টের সমস্যা নিয়ে সত্যি কি এতটা হার্টলেস হয়ে গেছেন যে কোনো লজ্জাই তাদের আর হচ্ছে না, বা এই গোটা বিষয়টার মধ্যে তারা নিজেদের মান সম্মান সবকিছু খুইয়ে বসে থাকতে রাজি? প্রশ্ন উঠছে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠছে, রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষজন সবাই বিরক্ত। প্রত্যেকে এই মুহূর্তে বলছেন এসএসকেএম হাসপাতাল একটা রাজনৈতিক হাসপাতালে পরিণত হয়েছে, এখানে হচ্ছেটা কি? এমনকি এসএসকেএম হাসপাতালের কর্মচারী, চিকিৎসক সকলেই বিব্রত, তারাও বলছেন যে এসব কতদিন ধরে চলবে? এই সমস্ত ঘটনার ফলে মানুষ আমাদের ভুল বুঝছে, এই সব কিছুর দায় কি আমাদেরই নিতে হবে? এর শেষটা কবে হবে? আরে শেষ কি বলছেন মশাই, সবে তো কলির সন্ধে। जब तक एस एस के एम में वुडबर्न वार्ड रहेगा, हर नेता को एस एस के एम याद रहेगा। একেবারে শেষে বলি, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের তরফ থেকে আলটিমেটলি বলা হয়েছে যে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন এবং তিনি জামিন চাইছেন। দেখুন, এত প্রেমও কাউকে কিন্তু আটকে রাখতে পারে না এতদিন পর্যন্ত, তাই তিনি এবার ছাড়া পেতে চাইছেন। তার বক্তব্য আদালতের কাছে যে তিনি ভীষণই অসুস্থ, তার শরীর খারাপ, মন খারাপ, তাকে এবার জামিন দেওয়া হোক।
আগামী বাইশ তারিখ এই গোটা বিষয়টার, এই মামলার শুনানি আছে বলে জানা যাচ্ছে। বাইশ তারিখ শুনানি হবে, তারপর পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের কেক খাওয়া হবে, একত্রিশে ডিসেম্বর আমরা দু হাজার তেইশকে টাটা বলে দু হাজার চব্বিশে চলে যাব। ভালোই কিন্তু কালীঘাটের কাকু গোটা বছরটা কাটিয়ে দিয়েছেন। এরপর দু হাজার চব্বিশ আসবে, এরপর দেখা যাবে আবার কি হয়। তবে একটা কথা বলাই যায়, দুর্গাপুজো আর পশ্চিমবঙ্গের দুর্নীতি এখন এই দুটোকে নিয়েই একটা স্লোগান চিৎকার করে দেওয়া যায়, আর সেটা হলো আসছে বছর আবার হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।